আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাজনীতির লাগাম আওয়ামী লীগের হাতে চলে যাচ্ছে কিনা বা রাজনীতির লাগামটা আওয়ামী লীগকে দিয়ে দেওয়া হচ্ছে কিনা, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আশা করছি প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন, পাঁচই আগস্টের পর বিএনপি এবং জামায়াতের মধ্যে যখন দূরত্ব তৈরি হতে থাকলো, ঠিক তখন থেকে আমি বারবার বলে আসছিলাম যে বাংলাদেশে Awami League শেষ হবে না এবং আওয়ামী লীগের অস্তিত্ব বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে না। Awami League আবার ঘুরে দাঁড়াবে এবং খুব দ্রুত তারা ক্ষমতার কাছাকাছি চলে যাবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটগুলো যদি আপনি একটু পর্যালোচনা করেন, তাহলে আপনারা আমার সাথে একমত হবেন যে এখন Awami League বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে বা আবার প্রতিষ্ঠিত হবে, এটা ব্যাখ্যা করার সময় এখন আর নেই। এখন এটা ব্যাখ্যা করার সময় এসেছে যে রাজনীতির পুরো লাগামটা এই মুহূর্তে আওয়ামী লীগের হাতে চলে যাচ্ছে কিনা বা আওয়ামী লীগের হাতে দিয়ে দেওয়া হচ্ছে কিনা। কেন আমি এটা বলতেছি? আপনারা যদি পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনীতির হালচাল এবং রাজনীতির প্রতিপক্ষ যদি আপনারা একটু হিসাব করেন, তাহলে এটা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে যেই মিডিয়াগুলো বা যেই জায়গাগুলো আওয়ামী লীগের সবচাইতে বড় সমালোচক ছিল এবং Awami League পতনের জন্য যেই ব্যক্তিরা সবচাইতে বেশি কাজ করেছিল, সেই ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সেই সাইটগুলো, বিশেষ করে অনলাইনের যে সাইট, সোশ্যাল মিডিয়া বলেন, এই প্রত্যেকটা জায়গা থেকে বিএনপিকে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং বিএনপিকে যেভাবে ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছে, এটা আওয়ামী লীগের বিরুদ্ধে এতটা জোরালো বা এতটা শক্তিশালী ছিল না। যেমন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরোধিতা যারা করত, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার সহ আরও অন্যান্য যেসব ইউটিউব চ্যানেলগুলো ছিল যারা প্রতিনিয়ত আওয়ামী লীগের বিরোধিতা করত, তারা অনেকটাই ব্যালেন্স রেখে বা শালীনতার সাথে আওয়ামী লীগের সমালোচনা করত। হয়তো একটু ব্যালেন্স ছাড়া ছিল সাংবাদিক ইলিয়াস বা পিনাকি বা কনক সারোয়ার, তারপরেও তারা অনেকটাই সীমাবদ্ধতার মধ্যে ছিল। কিন্তু পাঁচই আগস্টের পর শুধু বিদেশে বসে না, বাংলাদেশে বসে এবং বিদেশে বসে একযোগে যেভাবে বিএনপিকে বিতর্কিত করার জন্য এবং বিএনপিকে ধ্বংস করার জন্য যেভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে নানা রকম প্রচার প্রচারণা চালানো হয়েছে, এখন অনলাইন যদি জরিপগুলো চালান তাহলে এটা নিশ্চিত যে বিএনপির যেই চ্যানেলগুলো বা বিএনপিপন্থী যেই লোকগুলো, এই সবগুলো এখন বিএনপির সমালোচনা করছে, বিএনপিকে ধ্বংস করার পরিকল্পনায় নেমেছে। এবং বিএনপি বর্তমানে চরমভাবে কোণঠাসা অবস্থায় আছে। মানে বিএনপির নেতৃবৃন্দ এখন বুঝে উঠতে পারছে না তারা আসলে কি করবে বা তাদের পলিসি কি থাকা উচিত। সম্পূর্ণরূপে বিএনপি এখন এই সোশ্যাল মিডিয়ার দ্বারা দিশেহারা। এখন একটু ভাবেন, আওয়ামী লীগের প্রধান শত্রু কে থাকার কথা ছিল বা Awami League কাদেরকে দুর্বল করার কথা ছিল? আওয়ামী লীগের দুর্বল করার কথা ছিল বিএনপিকে। কিন্তু এই পাঁচই আগস্টের পর Awami League বিএনপির বিরুদ্ধে কোনো কিছু করার প্রয়োজন হয়নি, সব কিছু কিন্তু এই বিএনপি এবং জামায়াতের দ্বন্দ্বে এবং বিএনপিপন্থী যারা ছিল তারাই কিন্তু বিএনপির সর্বনাশ করে দিয়েছে। এক কথায় বলতে পারেন বিএনপি সম্পূর্ণরূপে কোণঠাসা। বিএনপি পারছে না গর্জন দিতে, আবার গর্জন ছাড়া যদি চুপচাপ বসে থাকে তাহলে বিএনপির অস্তিত্বই বিলীন হয়ে যাচ্ছে। মানে বিএনপি গর্জন দিলেও সমস্যা আর চুপচাপ থাকলেও সমস্যা। মানে বিএনপি এখন কি করবে? বিগত এই চোদ্দ মাসে ইউনূস সরকারের এই চোদ্দ মাসে Awami League এখন যে শক্তিমত্তা দেখাচ্ছে, মানে আগামীকাল Awami League তাদের শক্তিমত্তা দেখানোর কথা, সেটা এখন যেটা দেখাচ্ছে এটা কি বিগত চোদ্দ মাসে দেখাতে পেরেছে? পারেনি। কিন্তু এখন কেন পারছে? এখন পারছে এই জন্য যে বিএনপি দুর্বল হয়ে গেছে এবং বিএনপির নেতাকর্মীদেরকে কিন্তু হাত পা বেঁধে এখন সাঁতার কাটতে দেওয়া হয়েছে যে তোমাদের হাত এবং পা বেঁধে দিলাম, এখন তোমরা সমুদ্রে সাঁতার কাটো। মানে বিএনপির অবস্থা কিন্তু এখন সে অবস্থায় দাঁড়িয়ে আছে। এখন একটু চিন্তা করেন, বিএনপি এখন যে পজিশনে আছে, যদি বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন নিতে যায় তাহলে বিএনপি নির্বাচনের মাঠে চরমভাবে পরাজিত হবে। আবার যদি আওয়ামী লীগের পক্ষ নিতে যায় তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আওয়ামী লীগকে তারা প্রতিষ্ঠিত করছে।
এখন একটু হিসাব করেন যে বিএনপি করবেটা কি। আর বিএনপি এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে রাখতে হবে, Awami League তাদের রাজনীতি করতে বা রাজনীতি করার অধিকার রয়েছে, এটা বিএনপি করতে বাধ্য হচ্ছে। আর অন্যদিকে মির্জা ফখরুল ইসলামও এটা বলতে বাধ্য হচ্ছেন যে বিএন আওয়ামী লীগের বিরুদ্ধে যতগুলো মামলা রয়েছে আমরা ক্ষমতায় গেলে সেই মামলাগুলো উঠিয়ে নেব। এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম বলতে বাধ্য হচ্ছেন, কারণ আওয়ামী লীগকে প্রেশার দিতে গেলে বা আওয়ামী লীগকে যদি রাজনীতির মাঠ থেকে মাইনাস করতে যায় বিএনপি, তাহলে বিএনপিও মাইনাস হয়ে যাবে। এখন নিজেদের স্বার্থে বিএনপি এখন সরাসরি আওয়ামী লীগের পক্ষ নেওয়ার অবস্থা তৈরি হয়ে গেছে। আর অন্যদিকে জামাতের নেতাকর্মী এবং সমর্থক যারা রয়েছেন, এরা ফেসবুকে বা অনলাইনে অনেক লাফালাফি করতে পারেন। ভাই, ফেসবুক অনলাইনে বা ইউটিউবে লাফালাফি করা অনেক সহজ, কিন্তু বাস্তবতা এবং মাঠে রাজনীতি করা এটা অনেক কঠিন। অনেকেই বলতে পারেন ভাই এই আওয়ামী লীগের পতন জামাতের নেতাকর্মীদের দ্বারা হয়েছে। ভাই, আওয়ামী লীগের পতন জামাতের নেতাকর্মীদের দ্বারা শুধু হয়নি, এখানে বিএনপির নেতাকর্মী আছে, জামাতের নেতাকর্মী আছে, এবং কি সাধারণ মানুষও ছিল। মানে সাধারণ মানুষকে উত্তেজিত করার জন্য অনলাইনে যেই প্রচার প্রচারণাগুলো চালানোর প্রয়োজন ছিল, এগুলো সব কিছুই কিন্তু বিগত সময়ে করা হয়েছিল। আর এই কারণে এই অনলাইন বা ফেসবুক, ইউটিউব বন্ধ করতে বাধ্য হয়েছিল Awami League সরকার। কিন্তু বিএনপির পক্ষে এটা এখন সম্ভব না, আর বর্তমান এই জমানায় এটা বন্ধ করাও সম্ভব না। কিন্তু পাঁচই আগস্টের পর বিএনপির বিরুদ্ধে যেই পরিমাণ অপপ্রচার হয়েছে বা প্রচারণা হয়েছে, বিএনপির চাঁদাবাজ, দখলবাজ, রংবাজ, তারা ক্ষমতায় আসলে দেশ ধ্বংস হয়ে যাবে, এই যে বিএনপির বিরুদ্ধে যেই প্রচারণাটা, এতটা প্রচারণা কি আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছে? কখনো হয়েছে? বিগত সতেরো বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে যতটা প্রচারণা হয়নি তার চাইতে বেশি প্রচারণা হয়েছে এই বিগত চোদ্দ মাসে বিএনপির বিরুদ্ধে, এবং এখনো হচ্ছে। আর বিএনপির মেরুদণ্ড ভেঙে যাওয়া মানে আওয়ামী লীগের জন্য রাস্তা পাকা, কারণ রাজপথে আওয়ামী লীগকে ঠেকানোর মতো সক্ষমতা জামাত চরমোনাই, এনসিপি এদের নেই। ভাই, হয়তো বলতে পারেন এনসিপির এইসব ছেলেরা এই আপনার পাঁচই আগস্ট ঘটিয়েছে। ভাই, পাঁচই আগস্ট এনসিপির এই কয়জন ছেলে ঘটায়নি, তাদের পিছন থেকে ব্যাকআপ দেওয়া এবং এই যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে যাওয়া, ছাত্ররা নেমে যাওয়া, এই সব কিছু কিন্তু এনসিপির না, এরা এনসিপির সমর্থক না, এটা আপনাদেরকে ভাবতে হবে। এখন যতই লম্বা লম্বা লাফালাফি, পারাপারি এবং বক্তব্য দিয়ে থাকেন, যারাই দেন, তাদের এই বক্তব্যের এখন আর আগের মতো ধার থাকবে না। এখন বাংলাদেশের রাজনীতির পজিশন এমনভাবে তৈরি হচ্ছে যে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য বা Awami League তাদের রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তাদের অন্য কারো প্রয়োজন নাই, তারা বিএনপি এবং জামাতকে ব্যবহার করেই তারা রাজনীতিতে প্রতিষ্ঠিত হচ্ছে। এমনকি আমার কেন জানি সন্দেহ হচ্ছে ভাই, আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না, আমি সাধারণ মানুষের সাথে কৌশলে অনেক কথা বলি, আমার কেন জানি মনে হচ্ছে যদি প্রকৃতপক্ষে Awami League যদি রাজনীতিতে প্রতিষ্ঠিত হয় এবং বিএনপি, Awami League এবং জামাত যদি আলাদা আলাদা নির্বাচন করে, Awami League যদি একশোর অধিক বা একশো একান্নটার বেশি আসন যদি পেয়ে যায় এবং এটা পেয়ে যদি তারা সরকার গঠন করার সক্ষমতা তৈরি করে ফেলে, এতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। মানে আওয়ামী লীগের অবস্থান এখন এতটা স্পষ্ট এবং এতটা শক্তিশালী। এখন আওয়ামী লীগের জন্য যেটা দরকার সেটা হচ্ছে তারা রাজনীতিতে ব্যাক করা। আর রাজনীতিতে ব্যাক করার জন্য Awami League এখন এমন একটা পজিশনে আছে যে বিএনপি এবং জামাত দুইটা দল তারা একে অন্যকে চ্যালেঞ্জ করতে গিয়ে তারা বাধ্য হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। আর এটাই আওয়ামী লীগের রাজনীতি। মানে আমি পূর্বেও বারবার বলেছিলাম যে Awami League মানেই Awami League. এই দলটা যেহেতু পঁচাত্তরে ধ্বংস হয়নি, দুই হাজার চব্বিশে এটা ধ্বংস হওয়ার কোনো কারণ নেই। কারণ পঁচাত্তরে বা পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগের যে দুরবস্থা ছিল সেই দুরবস্থা এখন Awami League নেই। মানে সেরকম পরিস্থিতি এখন আওয়ামী লীগের না, এটা অনেকেই বুঝতেছেন না। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাজাকাল্লাহ খায়রান।